সরকারের বিরুদ্ধে মুখ খোলার কারণে মাধবী বিশ্বাসকে গ্রেফতার করা হয়েছে কেউ যাতে সরকারের বিরুদ্ধে মুখ না খুলে সেই বার্তা দিতে তাকে আটক করা হয়েছে সোমবার আদালত চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরো বলেন কে শ্লীল কে অশ্লীল সেটা তো আর পুলিশ বিচার করবে না রাজ্য জুড়ে অশ্লীলতার তাণ্ডব চলছে মাধবী বিশ্বাসের বিরুদ্ধে মামলাটা করা হয়ে সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য যাতে আর কেউ সরকারের বিরুদ্ধে মুখ না খোলা সাহস করে এটাই মূল কারণ তিনি বলেন মাধবী বিশ্বাসকে টার্গেট করা হয়েছে মাধবী বিশ্বাস সরকারি বিরুদ্ধে মুখ খুলত তিনি আরও বলেন মাধবী বিশ্বাসের বিরুদ্ধে আরো দুটি মামলা করা হয়েছিল বিগত এক মাস ধরে পুলিশ বারবার মাধবী বিশ্বাসকে থানায় ডেকে নিয়ে বলা হচ্ছিল আপনি দয়া করে সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না তার বক্তব্য এখন পুলিশকে দিয়ে কি আর সরকারের বিরুদ্ধে মুখ খোলা বন্ধ করা যাবে একজন মাধবীকে জেলে ঢুকিয়েছে আরও অনেক মাধবী মুখ খুলবে তিনি আরও বলেন যে পুলিশ নেশা কারবারিতে ধরতে পারে না ইফার করার দিন পর নাটক করতে যায় সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর তার প্রশ্ন রাজ্যে ধর্মঘটের দিন পুলিশ কোথায় ছিল মানুষ সবই দেখছে মাধবীর বিরুদ্ধে কোন ধারা ই টেকে না আজক্য বেআইনি গ্রেফতার ও বেআইনি কারণ মাধবীর বিরুদ্ধে মূল অভিযোগ রেজন অফ অ্যারেস্ট জানানো হয়নি তিনি বলেন আমরা আদালতের ভরসা রাখছি সরকার বাইরের চাপ সমস্ত চাপের উর্ধে উঠি আদালত রায় দেবেন আদালতের উপর আমাদের আস্থা আছে আমাদের বিশ্বাস মাধবী মুক্তি পাবে এই দিন মাধবীকে দেখার জন্য আদালত চত্বরে ভিড় ছিল ব্যাপক করা নিরাপত্তায় শুনানি শেষে আদালত কক্ষ থেকে বের করা হয় মাধবী বিশ্বাসকে আমরা তো আমার আমার মক্কেলে আমাদের মক্কেলে হয়ে জামিনের আবেদন করেছি আইনতরেই মামলা ধপেটি কেন আইনত তো আমরা আদালতের উপর বিশ্বাস করি ভরসা করি আদালত সমস্ত চাপের উঠতে থেকে না ইচ্ছা দেবেন সিদ্ধান্ত দেবেন এই মামলা তো আপনার যতটি না এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন কে কে শ্লীল কে অশ্লীল এটা তো পুলিশ বিচার করবে না এটার জন্য করা হয়নি সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব করছে এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য কেউ সমাজে মুখ না করে এই এটা হচ্ছে মামলার মূল নির্যাস এই কী বলে অন্যান কি মাধুরীকে টার্গেট করা হয়েছে মাধুরী সরকারের বিরুদ্ধে মুখ খুলছে মাধুরীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল আপনি করে খারাপ ব্যবহার করেন যেটা আমি সব বলব না এক তারা শুধু হাত ধর করে বলছিল আপনারা আমাকে বাঁচান সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে একজন মাধুরীকে জেলে পাঠিয়েছে আরো মাধুরী মুখ খুলবে আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে এগুলো তো মূল বিষয় না মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা আমরা অস্থিরতার পক্ষে নয় পক্ষে নই আমি ব্যক্তিগতের পক্ষে নই আমি ব্যক্তিগত পুরুষঘর আক্রমণ ব্যক্তি ব্যক্তিভুসার পক্ষে নই এগুলোকে আমরা সমর্থন করি কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায় যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশাকার বিরুদ্ধে ধরতে পারে না এফআইআর হর চার দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে সেই পুলিশ মাধুরীকে ধরতে এত তৎপর বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল এতে যা মানুষ দেখছেন আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না কোনো ধারাই আটকও ব্যয়নি আটকও বেআইনি গ্রেপ্তারও ব্যয়নি কারণ মাধুরীকে তার বিরুদ্ধে অভিযোগ মূল অভিযোগ সেটা গ্রাউন্ড অফ অ্যারেস্ট রিজন অফ অ্যারেস্টে জানানো হয় তা আমরা আদালতের উপর ভরসা রাখছি আদালত ধৈর্য সরকার আমাদের বক্তব্য শুনছেন সরকার প্রশাসন সব বাইরের চাপ সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত আদালতের প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি মাধুরী মাধুরী মুক্তি পাবে কোনো মামলায় ধুপে টিকবে না আর আমি যেটা বলতে চাই এইভাবে মুখ বন্ধ